স্বামী বিবেকানন্দ, ওনাকে নিয়ে কিছু বলতে হলে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে যদি ভারতবর্ষকে জানতে চাও তাহলে স্বামী বিবেকানন্দকে জানো, বলা কোনোদিন শেষ হবে না। রবীন্দ্রনাথ ঠাকুর তার একটি চিঠিতে রোমারোলাকে বলেছিলেন। আজকে স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিবস, তো ওনাকে নিয়ে ভিডিও বানালে ভিডিও খুব ভালো। কথা বলতে মানুষ কথা বলতে ওনার কথায়, ওনার বাণীতে আমরা অনুপ্রেরণা, সংগঠিত হওয়ার শক্তি পাই। আমরা আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসকে জানতে পারি। ওনার প্রত্যেকটি কথায় আমরা উপনিষদের ছাপ পাই। আজকে তার এই জন্মদিবসে কিছু কথা বলবো। এই কথাগুলি বলার কারণ সেটা গোটা ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আজকে বিবেকানন্দ কবে জন্মগ্রহণ করেছেন, উনি কার শিষ্য ছিলেন, উনি কি করেছেন, এই সম্পর্কে, ওনার জীবন সম্পর্কে কিছু বলবো না। তবে যেটা বলতে চাই যে এখনকার সময়ে কোথাও না কোথাও অনেক মানুষ তাদের নানা রকম মতামত এবং তাদের বোঝাপড়া বিভিন্ন বিষয় নিয়ে, যা আমাদেরকে ভুল পথে, ভুল উদ্দেশ্যের দিকে নিয়ে যায়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক ভালো। কিন্তু এর মাধ্যমে তিনি কি বলতে চেয়েছিলেন এই বিষয়টা সম্পর্কে আজকাল এই সোশ্যাল মিডিয়াতে আমরা নানা রকম ভুল অর্থ এর বের করেছি। স্বামী বিবেকানন্দ কোনোদিন বলেননি যে গীতা পাঠ করবে না বা গীতা পাঠ কোনো একটি তুচ্ছ একটি কার্যকলাপ। তার এই কথার পেছনে যে কারণ ছিল সেটা হলো যে ফুটবল খেলা অর্থাৎ ব্যায়াম করা, শরীর চর্চা করা, যা আমাদের শরীরকে শক্তিশালী করবে, আমাদেরকে উদ্যমী, কর্মশীল বানাবে, যাতে আমরা অলস হয়ে ঘরে বসে না থাকি। এইবার যখন আমাদের শরীরে সামর্থ্য আসবে, আমরা নানা রকম কাজ করব। এবার কাজ করতে গেলে আমাদের কি দরকার? প্ল্যানিং, নানা রকম পরিকল্পনা, স্বচ্ছ চিন্তা, কীভাবে কাজটি করব, কেন করব, আমাদের কাজের উদ্দেশ্য কি। সেই সময় আমাদের গীতা পাঠ করা প্রয়োজন। কারণ আমরা কর্ম করব, কর্মে সফলতা বিফলতা দুটিই আসবে, আমরা হতাশ হব, আমরা তারপরেও কাজ চালিয়ে যাব। আর গীতা আমাদেরকে সেই সাজেশন দেয় যে কি করতে হবে, কি না করতে হবে, প্রেসক্রিপশন দেয় কিভাবে করতে হবে। তাই তিনি গীতা পাঠ, এবার অলস হয়ে গীতা পাঠ করে তো লাভ নেই, তাহলে গীতার জ্ঞান ব্যর্থ হয়ে গেল। যে কিছু করবেই না সে জ্ঞান লাভ করে কি করবে? তাই আগে শরীরটাকে শক্তিশালী করে তারপর আমাদের গীতার জ্ঞান নেওয়া প্রয়োজন। উনি এইটি বলতে চেয়েছিলেন। কিন্তু কিছু সনাতন হিন্দু বিরোধী মানুষ তাদের চিন্তা ভাবনার বলে মানুষকে ভ্রমিত করার চেষ্টা করছে যে গীতা পাঠের, স্বামী বিবেকানন্দই বলেছেন, যিনি একজন সনাতনী ছিলেন, যে গীতা পাঠের প্রয়োজন নেই, তোমরা ফুটবল খেলো। তাই স্বামী বিবেকানন্দকে আমি যতটুকু পড়েছি, এই সমস্ত ভুল ভ্রান্তকর যে চিন্তা ভাবনা এখন বাজারে ছড়াচ্ছে, সেটাই আমাকে একটু নাড়িয়ে দেয়, যার জন্য আজকে এই কথাগুলি বলা। কথাগুলি আপনাদের সঠিক মনে হলে তাও নিজেদের লোকেদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।